ভাইয়া এটা কি করছেন? আমাকে ছাড়েন, কেউ দেখে ফেলবে তো।
কেউ দেখবে না। এতক্ষণ তুমি আমারটা দেখেছো, এখন আমি তোমার সব কিছু দেখব।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা করতে পারি যদি তুমি আমাকে বাবা হতে সাহায্য করো।
আচ্ছা, এই লাস্ট বার কিন্তু।
আচ্ছা। তারপর আমি প্রিয়াকে নিয়ে আদরের জগতে ডুবে গেলাম। প্রিয়ার সাথে আমার সম্পর্ক আজ থেকে কয়েক মাস আগে থেকে। আসলে সেদিন আমি ক্রিকেট খেলে বাসায় এসেছি, দেখে আম্মু একটা মেয়ের সাথে কথা বলছে। আমি সেই দিকে নজর না দিয়ে সোজা নিজের রুমে চলে যেতে নিব, তখন আমার ছোট বোন সুমাইয়া বলল,
ভাইয়া দাঁড়া।
আমি দাঁড়াতে আমার বোন ওই মেয়েটার উদ্দেশ্যে বলল,
দোস্ত, এই হলো আমার বড় ভাই আকাশ, আর আকাশ ভাইয়া এটা আমার বান্ধবী প্রিয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি, আমিও ভালো আছি।
গুড। আম্মু, প্রিয়ার বান্ধবীকে খেতে দিয়েছো? খেতে দাও, এভাবে সারাদিন গল্প না করে।
আসলে তো মেয়েটা কখন এসেছে, এখনো কিছু খেতে দিই নাই।
আহ আন্টি, এত ব্যস্ত হওয়ার কিছু নেই, আমি তো প্রতিদিন আসবো আর আপনার সাথে গল্পও করে যাব। এত ব্যস্ত হওয়ার তো কিছুই নেই।
সত্যি আসবে তো তুমি? তাহলে তো অনেক ভালো হয়। আমার এই ছেলে মেয়ে সবগুলো এক একটা বাঁদর, একটুও টাইম নাই আমার সাথে গল্প করার। সারাদিন একজন ফোন নিয়ে তো আরেকজন ক্রিকেট নিয়ে থাকে, আর ওদের বাপ তো আরেকজন ব্যস্ত মানুষ, সারাদিন অফিসে থাকে, রাতে বাসায় এসে খেয়ে ঘুমিয়ে পড়ে। কার সাথে যে একটু মন খুলে কথা বলবো সেই উপায়ও নাই।
আর সমস্যা নেই আন্টি, আমি এখন থেকে প্রতিদিন আসবো, এসে প্রিয়া আর আপনার সাথে অনেক গল্প করব।
আমি আর সুমাইয়া রেগে যেতে লাগলাম। আমি দাঁতে দাঁত চেপে বললাম, নাও আম্মু, তোমার একটা সঙ্গী হয়ে গেছে, যত ইচ্ছে গল্প করো। কথাটা বলে আমি আমার রুমে চলে আসলাম। রুমে এসে গোসল করে লুঙ্গি পরে ঘুমিয়ে গেলাম। প্রিয়া আম্মুর সাথে গল্প করে খাওয়া দাওয়া করলো। তারপর সিঁড়িতে বসে উপরে আসলো। তারপর সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলো। উপরে এসে দ্বিধায় পড়ে গেল কোন রুমে যাবে। একটা আমার রুম, তো অপর পাশে সুমাইয়ার রুম। তো যাই হোক, প্রিয়া সুমাইয়ার রুম ভেবে আমার রুমে ঢুকে পড়ে। আমার আবার খারাপ অভ্যাস আছে, দুপুরে খেলার পর লুঙ্গি পরে ঘুমানো। তো যাই হোক, দুপুরে ঘুমানোর সময় আমার লুঙ্গি ঠিক থাকে না। মাঝে মাঝে তো ঘুম থেকে উঠে দেখি আমার লুঙ্গি হয়তো গলায় ফুলের মালা হয়ে আছে, নয়তো খাটের নিচে গেছে, তা নয়তো ফ্যানের বাতাসে লুঙ্গি আমার পুড়ে ঘরে ঘুরপাক খাচ্ছে। ঠিক দুপুর, তাই আজ আমি লুঙ্গি পরে ঘুমিয়েছি। তো এমন সময় প্রিয়া আমার রুমে ঢুকে। রুমে ঢুকে দেখে যে আমার পরনে কিছু নেই। ইস, কি লজ্জার বিষয়। প্রিয়া আমার এমন অবস্থা দেখে লজ্জায় লাল হয়ে যায়। প্রিয়া মিটিমিটি করে হেসে রুম থেকে বের হয়ে যায়। প্রিয়া সুমাইয়ার রুমে গিয়ে বসে থেকে মিটিমিটি করে হাসে। সুমাইয়া প্রিয়ার হাসি দেখে জিজ্ঞেস করল,
কি রে, তুই এত মিটিমিটি করে হাসছিস কেন?
প্রিয়া থতমত খেয়ে বলল,
কই হাসছি? আচ্ছা সুমাইয়া, আজ আমি আসছি, আগামীকাল আবার আসবো। আজকে এমন একটা জিনিস দেখেছি যেটার জন্য প্রতিদিন আসতে হবে, না হলে যে রাতে ঘুমই হবে না আমার।
কি দেখেছিস যে এতে এত লজ্জা পাচ্ছিস?
দূর, আমার শরম করে।
প্রিয়া কথাটা বলে দৌড়ে চলে গেল। সুমাইয়া হা হয়ে এইখানে দাঁড়িয়ে থাকলো। আর এইদিকে আমি সন্ধ্যায় ঘুম থেকে উঠে দেখি আজকেও আমার লুঙ্গি বাবাজি নেই। তাই তাড়াতাড়ি করে রুমের চারপাশে খুঁজে দেখি লুঙ্গি আমার ফ্রিজের উপরে উঠে আছে। হয়তো তারও গরম লেগেছে, তাই আমাকে রেখে ফ্রিজের কাছে উড়ে এসেছে ঠান্ডা হতে। যাক, তাড়াতাড়ি লুঙ্গি পরে নিয়ে ফ্রেশ হয়ে পড়তে বসলাম, কিন্তু মাথায় পড়া আর ঢুকছে না। প্রিয়ার মুখটা ভেসে আসছিল। প্রিয়ার ঠোঁটের নিচের তিলটা দেখতে অসম্ভব সুন্দর ছিল। বারবার চোখের সামনে তিলটা ভেসে আসছিল। বইটা বন্ধ করে জানালার পাশে দাঁড়িয়ে বাহিরে প্রকৃতি দেখতে লাগলাম। ল্যাম্পপোস্টের আলোতে রাস্তা আলো কিত হয়ে আছে। হালকা হাওয়া শরীরে লাগতে অসম্ভব একটা ভালো লাগা কাজ করছে। মনে মনে ভাবতে লাগলাম, আজ কি হলো আমার, এমন তো আগে কখনো হয় নাই। আজ যা দেখি সব ভালো লেগে যাচ্ছে। আমি কি মেয়েটার প্রেমে পড়ে গেলাম নাকি? না না, এটা কি করে হয়? প্রিয়া আমার বোনের বান্ধবী, তাকে নিয়ে এইগুলো ভাবা ঠিক না। বোনের বান্ধবী তো বোন হয়। মাথায় একটা হালকা করে থাপ্পড় দিয়ে এক চিলতে হাসি দিয়ে আবার পড়তে গেলাম। 1 ঘন্টা পড়ার পর আম্মুর ডাক পেলাম। নিচে গিয়ে দেখে আম্মু বসে আছে। আমাকে দেখে বলল,
কিরে, তুই সারাদিন শুধু রুমে থাকবি নাকি? পেটে যে কিছু দিতে হয় সেইটা কি ভুলে যাস নাকি? তোর কি ক্ষুধা লাগে না?
না লাগে না, পেটের ভিতরে বাঘ আছে তো তাই।
ফাইজলামি বন্ধ কর। তোর আব্বু ফ্রেশ হতে গেছে, চেয়ারে গিয়ে বস। তোর আব্বু আসলে সুমাইয়া খাবার বেড়ে দিবে।
তুমি খাবে না নাকি?
না, দেরি আছে, আমি এখন সিরিয়াল দেখব।
আমি আর কিছু না বলে খাবার টেবিলে বসলাম। আব্বু এসেছে, আমার পাশে বসলো। সুমাইয়া আমাদের খাবার বেড়ে দিয়ে নিজে খাবার নিয়ে খেতে লাগলো। আব্বু আমাকে টুকটাক কথা বলল, আমি সেইগুলোর উত্তর দিতে লাগলাম। খাওয়া শেষ করে আব্বুর থেকে বিদায় নিয়ে নিজের রুমে আসলাম। রুমে এসে শুয়ে থেকে ফেসবুকিং করতে লাগলাম। করতে করতে কখন যে 1টা বেজে গেছে বুঝতে পারি নাই। ফোনটা রেখে ঘুমিয়ে পড়লাম। এইদিকে প্রিয়ার ঘুম হারাম হয়ে গেছে। খাবার প্লেট রেখে আমার কথা ভাবছে। প্রিয়ার আম্মু আব্বু অবাক হয়ে বলল,
কি ব্যাপার, আমার মেয়েটার কি হলো?
প্রিয়া কিছুটা নড়ে উঠে বলল,
কই কি হয়েছে?
কিছু না হলে এত কি ভাবো? সে কখন থেকে দেখছি খাবার প্লেট রেখে হাত দিয়ে নাড়াচাড়া করছো আর আনমনে কিছু ভাবছো।
ও তেমন কিছু না। আপু জানো, আমার যে নতুন বান্ধবী হয়েছে না, আজ ওদের বাসায় গিয়েছিলাম। জানো ওর আম্মু আর ভাইয়া কত ভালো, আমাকে কত কত আদর করলো। ওরা আমাকে প্রতিদিন যেতে বলেছে। আন্টি নাকি একা থাকতে ভালোই লাগে না, তাই আমি ভাবছি এখন থেকে প্রতিদিন ওদের বাসায় যাব।
প্রিয়ার আম্মু আব্বু দুইজন হেসে বলল,
তাহলে একটা কাজ কর, তোর বান্ধবীর তো ভাই আছে, তাকে বিয়ে করে সারা জীবনের মতো থাক গিয়ে।
কথাটা বলে দুইজন হা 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 করে হাসতে লাগলো। প্রিয়া কিছুটা লজ্জা পেয়ে খাবার রেখে বলল,
উফ আম্মু, তুমিও না, যাও।
কথাটা বলে দৌড় দিয়ে নিজের রুমের দিকে গেল। রুমে গিয়ে উপর হয়ে শুয়ে থেকে ভাবতে লাগলো। দুপুরের দেখা জিনিসগুলো ভেবে আর লজ্জায় লাল হয়ে যেতে লাগলো। প্রিয়া সারা রাত আমার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে যায়। সকালে উঠে প্রিয়া ড্রেস পরে কলেজের উদ্দেশ্যে বের হয়ে গেল। কলেজে গিয়ে সুমাইয়ার সাথে বসে ক্লাস করতে লাগলো। মাঝে মধ্যে সুমাইয়াকে ননদ বলে রাগাচ্ছিল। ক্লাস শেষ করে প্রিয়া বলল,
দোস্ত, তোর ভাইটাকে না আমার খুব ভালো লাগছে, আমাকে ভাবি বানিয়ে নে না।
ফাজলামি করিস না তো, ভালো লাগছে না। ভাইয়া সকালে বকা দিয়েছে এমনিতেই।
কেন?
কেন আবার, আমি নাকি খাই এটা ওটা। বাট তুই বল, এমন কি খাওয়া যায়? সকাল সকাল খাইতে কার ভালো লাগে?
তাহলে তোর ভাই ঠিকই করেছে, তুই আসলে ঠিক মতো খাস না।
সুমাইয়া রাগী লোক নিয়ে বলল,
তুই আসলে কার বান্ধবী বলতো, আমার নাকি ভাইয়ার?
তোর বান্ধবী কিন্তু তোর ভাইয়ের বউ।
কথাটা বলে লজ্জায় লাল হয়ে যেতে লাগলো। সুমাইয়া ভ্রু কুঁচকে বলল,
তোর সাথে যেই কয়েকদিন ধরে পরিচয় হয়েছে সব সময় খালি মজা করছিস, ভালো লাগে না। কিন্তু তুই এত দুষ্টু কেন বলতো? কার পিছে না লাগলে ভালো লাগে না। না তুই ওই রকম করলে না সত্যি সত্যি ভাবি বানিয়ে নেব, দেখিস।
প্রিয়া লজ্জায় হাত দিয়ে মুখ লুকিয়ে বলল,
না করছে কে, ভাবি বানিয়ে নে।
ধ্যাত, ভালো লাগে না।
ওকে ওকে মেয়ে যান, চলো এবার কলেজ থেকে পালিয়ে যাই, আর ক্লাস করবো না, ভালো লাগছে না ক্লাস করতে।
না, ভাইয়া জানলে মারবে।
চুপ কর, কিছু বলবি না, আমিও তোর সাথে তোর বাসায় যাব।
ওকে চল।
কথাটা বলে দুইজন ব্যাগ নিয়ে চারিদিকে দেখে দৌড় মারে। রাস্তার মাঝপথে এসেছে দুইজন জোরে জোরে নিঃশ্বাস ফেলতে লাগলো। দুইজন জোরে জোরে নিঃশ্বাস নিয়ে হাসতে লাগলো।
তোর জন্য অনেক কিছু করতে পারছি। উফ, জীবনে কোনো দিন স্কুল থেকে পালাইনি, কিন্তু এই ইন্টারে তোর সাথে পরিচয় হয়ে কলেজ থেকে পালিয়ে আছি। আজ দিয়ে 3 দিন হলো।
ওলে ওলে ভালো সোনাটা, আমার সাথেই থাক, আর অনেক কিছু শিখতে পারবি। এখন চল বাসায় যাই তোর।
আচ্ছা চল।
সুমাইয়া আর প্রিয়া আমাদের বাসায় চলে আসলো। আমি প্রতিদিনের মতো ক্রিকেট খেলে বাসায় এসেছি, ঘুমিয়ে পড়ি। প্রতিদিন প্রিয়া আমাকে দেখে দেখে যায়। হঠাৎ শুক্রবারের দিন দুপুরে গোসল করছি। হঠাৎ দরজার পর্দার দিকে চোখ যেতেই দেখি কেউ দাঁড়িয়ে আছে। আমি তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে দরজাটা খুলে দিলে প্রিয়া আমার বুকের উপরে এসে পড়ল। আমি শক্ত করে ধরে কোলে তুলে খাটের উপরে ফেলে দিলাম। আমার কাছে ধরা পড়ে প্রিয়া লজ্জায় লাল হয়ে গেল। আমি যত এগিয়ে যেতে লাগি প্রিয়া তত খাট থেকে সরে যেতে লাগে। আমি পা ধরে টান দিয়ে কাছে নিয়ে এসেছি। দুই হাত চেপে ধরে কিস করতে যাব, তখন প্রিয়া বলল,
ভাইয়া এটা কি করছেন, আমাকে ছাড়েন, কেউ দেখে ফেলবে তো।
কেউ দেখবে না, এতক্ষণ তুমি আমারটা দেখেছো, এখন আমি তোমার সব কিছু দেখব।
আমাকে কিছু করলে আমি চিৎকার দিব।
ওকে পারলে দিয়ে দেখো। আমার কথার সাথে সাথে প্রিয়া সত্যি সত্যি চিৎকার দেয়, আর আমি ভয় পেয়ে গিয়ে প্রিয়ার ঠোঁটে ঠোঁট বসিয়ে দেই। তখন আম্মু আব্বু সুমাইয়া আমার রুমে ঢুকে আমাদের এই অবস্থায় দেখে। আম্মু আব্বু সুমাইয়া তিনজন লজ্জা পেয়ে যায়। আব্বু সাথে সাথে আমার রুম থেকে বের হয়ে যায়। আমি লাফ দিয়ে প্রিয়ার উপর থেকে উঠে বলি, আম্মু যা ভাবছো তা কিছুই না কিন্তু।
চুপ বেয়াদব ছেলে, যা দেখার আমরা দেখছি। এখন প্রিয়ার আম্মু আব্বুর সাথে কথা বলা বাকি।
কথাগুলো বলে আম্মু চলে গেল। সুমাইয়া আমার কাছে এসেছে, আমাকে হাতে কনুই দিয়ে গোতা দিয়ে বলল,
ও, এই হলো তার কারণ, এই জন্য তুমি আমাকে বলো ননদ আর আমাকে ভাবি বানাতে। শয়তান, আমার ভাইয়ের সাথে প্রেম করস, আমাকে আগে বলতে পারতি, আমি আগে সবাইকে বুঝিয়ে বলতাম। এখন যে কি হবে আল্লাহ জানে।
প্রিয়া খাট থেকে উঠে সুমাইয়াকে জড়িয়ে ধরে বলল,
প্লিজ প্লিজ আন্টি আঙ্কেলকে নিয়ে বোঝা না, আমি আমার আব্বু আম্মুকে বুঝিয়ে নিব।
ওকে ওকে বোঝাবো, বাট আমার ভাই একটু কাজে গেছে, তাই বলে এত জোরে চিৎকার দিতে হবে?
কি করব, তোর ভাই তো বললো চিৎকার করতে।
আমি কি জানতাম নাকি তুমি সত্যি সত্যি দিবে? জ্ঞানহীন মেয়ে একটা।
তোর ভাইয়া কত বড় সাহস আমাকে জ্ঞানহীন বলে, ওকে তো আমি।
কথাটা বলে আমাকে মারতে যাবে। আমি দৌড়ে নিচে যাই, গিয়ে দেখি প্রিয়ার আব্বু আম্মু এসেছে। আমি তাদের দেখে সালাম দিলাম।
এটাই ছেলে। মাশাল্লাহ, ছেলে আমাদের পছন্দ হয়েছে। এখন দিনক্ষণ দেখে বিয়েটা দিয়ে দিলে হয়।
আমি কিছুটা লজ্জা পেয়ে গেলাম। সেদিনের মতো প্রিয়া চলে যায়। তারপর থেকে আমাদের ফোনে কথা হয়। এক সপ্তাহ পর আমাদের বিয়ে দেয়। মেয়েটা খুব দুষ্টু, সারাদিন দুষ্টুমিতে সারা বাড়ি মাতিয়ে রাখে।